ছাত্রশিবির একটি বিপ্লবের নাম। ছাত্রশিবির এই বিপ্লব নেতৃত্ব তৈরি করার ক্ষেত্রে একটি জাতিরাষ্ট্র গড়ার জন্য সবচেয়ে সৎ, মেধাবী, যোগ্য, সবচেয়ে দেশপ্রেমিক নাগরিক তৈরি করা সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম, যেটি বিগত সাতাত্তর সাল থেকে ছাত্র শিবির করে আসছে আলহামদুলিল্লাহ। এই কাজটি করতে গিয়ে ছাত্র শিবিরকে তার দুইশত চৌত্রিশ জন ভাইকে শাহাদাতের নজরানা পেশ করতে হয়েছে। হাজার হাজার ভাইয়ের আহত আর পঙ্গু হয়েছে। আমাদের হাতে, আমাদের কুলে ঢলে পড়েছেন ছাত্র শিবিরের অনেক নেতারা। ক্যাম্পাসে সবচেয়ে মেধাবী ছাত্র, কলেজ ইউনিভার্সিটির সবচেয়ে মেধাবী ছাত্র, সবচেয়ে ভদ্র ছাত্র, সবচেয়ে আল্লাহভীরু ছাত্র বাতিলের হাতে নির্মম নিষ্ঠুরভাবে আহত হয়েছে, রক্ত ঝরিয়েছে, শাহাদতের নজরানা পেশ করেছে। কিন্তু আলহামদুলিল্লাহ ছাত্র শিবির তার স্ফীত লক্ষ্য থেকে, তার গোল থেকে, তার মঞ্জিল থেকে সে বিচ্যুত হয় না। ছাত্র শিবির একই সাথে নিজেদেরকে ভালো ছাত্র হওয়ার পাশাপাশি সবচেয়ে দেশপ্রেমিক একজন নাগরিক হিসেবে গড়ার পাশাপাশি এই বিপ্লবী মুজাহিদের কাজ করেছে। অসংখ্য ছাত্রদেরকে, তার বন্ধুদেরকে, সহপাঠীদেরকে আলহামদুলিল্লাহ ইসলামের দিকে, ইসলামের সুমহান আদর্শের দিকে, ইসলামের কল্যাণকর একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে তাদেরকে আহ্বান জানিয়েছে, উদ্বুদ্ধ করেছে, উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। যার ফলশ্রুতিতে আজকে হাজারো লক্ষ ছাত্ররা ইসলামকে বুকে ধারণ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে বেরিয়ে এসে দুনিয়ার বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়েছে। ছাত্র শিবির জাতিসত্তা বিকাশের সেই নেতৃত্ব এবং সৎ, দক্ষ এবং যোগ্য নাগরিক তৈরি করার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশে নাগরিকের কাছে, দেশবাসীর কাছে আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালোবাসার ঠিকানায় পরিণত হয়েছে। এই কাফেলা আপনাদের প্রিয় কাফেলা। যে কাজটি আমরা করার কথা, আমরা অভিভাবক হিসাবে, একজন পিতা হিসাবে অথবা ভাই হিসাবে যে কাজটি আমাদের করা উচিত, আমার সন্তানকে, আমার ভাইকে ভালো মানুষ, ভালো মুসলমান, ভালো ছাত্র করার যে দায়িত্বটি, আলহামদুলিল্লাহ ছাত্র শিবির সেই দায়িত্বটি তার পড়াশোনার পাশাপাশি, তার ছাত্রত্বের পাশাপাশি ছাত্র শিবির সেই কাজটি করছে আলহামদুলিল্লাহ। এই জন্য ছাত্র শিবিরের প্রতি আমাদের কৃতজ্ঞতাবোধ, আমাদের দায়িত্ববোধ অনেক অনেক বেশি। ছাত্র শিবিরের একজন নেতা বলেছেন যে ছাত্র শিবিরের জন্য আলহামদুলিল্লাহ সুধী শুভাকাঙ্ক্ষীরা আর্থিক সহযোগিতা করে থাকেন। এটি শেষ নয়, এটি যথেষ্ট নয়, এটি একমাত্র সহযোগিতা নয়। দোয়া করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, কিন্তু এর পাশাপাশি এই কাফেলার প্রতি আমাদের কৃতজ্ঞতাবোধ, আমাদের দায়বদ্ধতা, আমাদের ভালোবাসা, আমাদের স্নেহ এর ফল্গু দ্বারা যাতে উৎসারিত হয়। যে কাজটি আমরা করা উচিত সে কাজটি আজকে ছাত্র শিবির করছে আলহামদুলিল্লাহ।
আমাদের সন্তানদেরকে ধরে ধরে অত্যন্ত স্নেহ এবং মমতার সাথে ভালোবাসার উষ্ণতা ঢেলে তাদেরকে ভালো ছাত্র, ভালো মুসলমান, ভালো নাগরিক করার চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তাদের এই দায়িত্ব পালনকে কবুল করেন, এই দায়িত্ব পালনে যাতে তারা আরো বেশি করে দায়িত্ব পালন করতে পারে, আর অনেক অনেক বেশি যাতে মনোযোগী হতে পারে। আজকে বাংলাদেশ নামক এই রাষ্ট্রকে বাঁচানোর জন্য সৎ, দক্ষ, যোগ্য নাগরিকের বিরাট প্রয়োজন, নেতৃত্বের বিরাট প্রয়োজন। এই প্রয়োজনটি পূরণের জন্য ছাত্র শিবির নামক এই প্রতিষ্ঠানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে নেক হায়াত দান করেন, তাদেরকে যাতে উত্তম কল্যাণকর সুন্দর জীবন গড়ার তৌফিক দান করেন। চক্রান্ত আর ষড়যন্ত্র, বাধার প্রতিবন্ধকতার সমস্ত দেয়ালকে মাড়িয়ে তারা যাতে তাদের লক্ষ্যে পৌঁছতে পারে। আমাদের সমস্ত কিছু ঢেলে, আমাদের সমস্ত ভালোবাসা, স্নেহ, মমতা উজাড় করে, অর্থ, বৃত্ত সবকিছু দিয়ে আমরা যাতে ছাত্র শিবিরের পাশে দাঁড়াতে পারি, এটি আজকে সময়ের সবচেয়ে বড় দাবি। ছাত্র জনতার বিপ্লবোত্তর এই বাংলাদেশ, এই মেধাবী ছাত্র সংগঠনের, এই বিপ্লবী ছাত্র সংগঠনের কাছে ঋণী আলহামদুলিল্লাহ। এবং আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য ছাত্র শিবিরকে, এদেশের ছাত্র জনতাকে সামনে নিয়ে নূতন বাংলাদেশ গড়ার, নূতন স্বাধীন হয় বাংলাদেশটাকে গড়ার জন্য অনেক অনেক পথ তাদেরকে এগিয়ে যেতে হবে।